হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে চটজলদি তৈরি করে দেখাবো নরম তুলতুলে স্পঞ্জি misti ruti. আর এই misti ruti বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দারুণ স্বাদের এই misti ruti বানাতে প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে একটা মিক্সিং বোল। আর মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এখানে 150 গ্রাম সুজি আছে, তবে সুজির পরিমাণটা তোমরা কম বেশি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আমি এখানে 150 গ্রাম সুজি নিয়েছি। আর এইবারে সুজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো 3 চামচ চিনি। আমি এখানে 3 চামচ চিনি দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু চিনির পরিমাণটা কম বেশি করতে পারো, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসো সেই অনুসারে চিনিটা দিয়ে দেবে। তবে 3 চামচ চিনিতে কিন্তু মিষ্টিটা একটু হালকা হবে। এইবারে দেখো সমস্ত শুকনো উপকরণগুলো একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেলে নর্মাল টেম্পারেচারে রাখা 1 কাপ জল দিয়ে আমি একটা খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। মানে যে কাপের 1 কাপ সুজি দিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ দিয়ে দিলাম জল। তারপরে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে একটা ব্যাটার আমি তৈরি করে নিলাম। এইবার এই ব্যাটারটাকে মানে সুজির এই মিশ্রণটিকে 10 মিনিটের জন্য একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে। এখন আমি তোমাদের 10 মিনিট পরে দেখাচ্ছি। সুজির মিশ্রণটি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, মানে সুজি অনেকটা জল টেনে নিয়েছে, সেই জন্য মিশ্রণটি অনেকটা শুকিয়ে গেছে। তার জন্য আমি আরও সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপরে চামচ দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ গুঁড়ো দুধ। তো এখানে আমি 3 চামচ গুঁড়ো দুধ দিচ্ছি, এতে কিন্তু রুটিটা খেতে দুর্দান্ত টেস্ট হবে। দুধের পরিমাণটা তোমরা কম বেশি করতে পারো। আমি এখানে 3 চামচ দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু এর থেকে বেশি পরিমাণে দুধ দিতে পারো, তাহলে রুটিটা খেতে আরও দুর্দান্ত টেস্ট হবে। দিয়ে দিচ্ছি 3টে এলাচ। এলাচের যে দানাগুলো আছে সেগুলোকে একটু ঝাঁকানাকা করে বের করে নিতে হবে। তারপরে এলাচের দানাগুলোকে দেখো আমি সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে গোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে দেখো এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে আমি সুজির মিশ্রণটি একটু ঝাঁকানাকা করে দিয়ে দিলাম। তারপরে ঢাকনা বন্ধ করে খুব সুন্দর একটা মিহি পেস্ট করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে সুজির একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এইবারে সুজির এই মিহি পেস্টটাকে একটা বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। আর আমাদের misti ruti তৈরি করতে কিন্তু এই রকম একটা মিহি পেস্টই দরকার, দানা দানা ভাব থাকলে কিন্তু misti রুটিটা পারফেক্ট তৈরি হবে না। সেই জন্যে সুজিটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব সুন্দর করে একটা মিহি পেস্ট করে নিতে হবে। এবারে দেখো সুজির এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। বাটার দিলে কিন্তু একদম দোকানের মতো খেতে হবে, দুর্দান্ত টেস্ট হবে। তো যদি তোমাদের কাছে বাটার না থাকে তোমরা এখানে কিন্তু ঘিও দিয়ে দিতে পারো, তবে বাটার দিলে কিন্তু বেশি টেস্টি হবে, মানে একদম পারফেক্ট দোকানের মতো হবে। এবারে দেখো সুজির এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ ময়দা, একটা স্ট্রেনারে একদম ঝাঁকানাকা করে এইভাবে একটু চেলে দিয়ে দিলাম। তারপরে দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। তো বেকিং পাউডারটাকেও কিন্তু চেলে দিতে হবে। তো হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর দিয়ে দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা। এবারে বেকিং পাউডার আর বেকিং সোডাটাকেও কিন্তু এরকম একটা স্ট্রেনার দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে চেলে নিলাম। তারপরে দেখো বেকিং সোডা আর বেকিং পাউডারটাকে একটু অ্যাক্টিভ করার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপরে এরকম একটা হ্যান্ড হুইস্কার দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে খুব সুন্দর একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখো 3 থেকে 4 মিনিট সময় ধরে এরকম একটা হ্যান্ড হুইস্কার দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে এরকম একটা দারুণ ঘনত্বের ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারটা যেন খুব বেশি যেন পাতলা না হয়ে যায়, এইরকম গাঢ় ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, তবেই কিন্তু মিষ্টি রুটিগুলো একদম পারফেক্ট তৈরি হবে। তারপরে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি 4টে ছোটো ছোটো স্টিলের বাটি। এইরকম ছোট ছোট স্টিলের বাটি আমাদের সকলেরই রান্নাঘরে থাকে। তারপরে দেখো আমি দিয়ে দিচ্ছি বাটার। এখানে কিছুটা বাটার আমি মেল্ট করে নিয়েছি। এবারে প্রত্যেকটা বাটির মধ্যে আমি বাটার দিয়ে দেবো। তারপরে একটা ব্রাশ দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে বাটির মধ্যে এইভাবে ব্রাশ করে দেবো। তোমাদের কাছে যদি ব্রাশ না থাকে তোমরা হাত দিয়ে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে বাটির গায়ে বাটারটাকে এইভাবে একটু লাগিয়ে নেবে। এতে কি হবে, রুটিগুলো কিন্তু বাটির গায়ে আর লেগে যাবে না। আর ডিমোল্ড করার সময় মানে রুটিগুলো খোলার সময় খুব সহজে কিন্তু রুটিগুলো বেরিয়ে আসবে। এবারে এক হাতা করে ব্যাটার আমি বাটির মধ্যে দিয়ে দেব। এইভাবে এক হাতা করে ব্যাটার বাটির মধ্যে দিয়ে দিতে হবে। বাটিটাকে কিন্তু পুরোপুরি ভরে দেওয়া যাবে না, বাটির কিছুটা অংশ ফাঁকা রেখে এইভাবে কিন্তু এক হাতা করে ব্যাটার আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। কারণ এই রুটিগুলোকে যখন বেক করব তখন রুটিগুলো ফুলে একদম বাটি ভরে যাবে, সেই জন্য বাটির কিছুটা অংশ ফাঁকা রেখে ব্যাটার দিয়ে দিতে হবে। তারপরে বাটিটাকে ধরে এইভাবে একটু ড্যাব ড্যাব করে দিতে হবে, এতে মিশ্রণটি বাটির মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তারপরে দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইতে আগে থেকে বেশ কিছুটা বালি আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তো তোমাদের কাছে যদি বালি না থাকে তোমরা কিন্তু এখানে লবণও দিয়ে দিতে পারো। বালিটাকে 5 মিনিট গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। বালিটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে, বালির উপরে সরাসরি এরকম একটা ছিদ্রযুক্ত থালা বা ঝাঁঝরি থালা বসিয়ে দিতে হবে। তারপরে ছিদ্রযুক্ত থালার মধ্যে একে একে সমস্ত বাটিগুলোকে খুব ভালোভাবে সেট করে বসিয়ে দিতে হবে। খুব ভালোভাবে সেট করে বসিয়ে দিয়েছি। দেখো এইবারে ঢাকনা বন্ধ করে মানে ধামা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে রুটিগুলোকে 10 মিনিট বেক করে নেব। তার আগে কিন্তু এই ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেটাকে কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো দেখো গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে প্রথম 10 মিনিট আমি রুটিটাকে বেক করে নিয়েছি। আর রুটিটা দেখো কতটা ফুলে উঠেছে। এইবারে দেখো এখানে আমি নিয়েছি মোরব্বা। মোরব্বা খেতে বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। আর দোকানের কেনা রুটির মধ্যে দেখবে এরকম মোরব্বা দেওয়া থাকে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এক টুকরো কোনো মোরব্বা এইভাবে আমি রুটির মধ্যে দিয়ে দেবো। মানে প্রথম 10 মিনিট রুটিটাকে বেক করার পরে ঢাকনাটা তুলে এইভাবে এক টুকরো করে মোরব্বা রুটির মধ্যে দিয়ে দিতে হবে। এতে খেতে কিন্তু একদম দোকানের মতো লাগবে। তো দেখো মোরব্বা দিয়ে এইবারে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আরও 15 মিনিট আমি রুটিটাকে বেক করে নেব।
এখন আমি তোমাদের 15 মিনিট পরে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও 15 মিনিট রুটিগুলোকে খুব ভালো করে আমি বেক করে নিয়েছি। টোটাল এখানে রুটিগুলোকে বেক করতে আমার 25 মিনিট সময় লেগেছে। তো দেখো রুটিগুলো কিন্তু খুব ভালোভাবে বেক হয়ে গেছে, অলরেডি সাইড থেকে কিন্তু খুলতে শুরু করেছে। আর রুটিগুলোর ভেতরে কিন্তু একটুও কাঁচা ভাব নেই। একটা স্টিক দিয়ে আমি কিন্তু চেক করে দেখেছি, সেটা তোমাদের দেখাতে পারিনি, স্কিপ করে গেছি। নামানোর আগে উপর দিয়ে একটু বাটার আমি ব্রাশ করে দিচ্ছি। যেহেতু আমি এই মিষ্টি রুটিতে বাটার ব্যবহার করেছি তাই একটু নামানোর আগে বাটার ব্রাশ করে দেবো। তোমরা যদি ঘি ব্যবহার করো তাহলে একটু ঘি ব্রাশ করে দেবে, এতে রুটিগুলো দেখতে বেশ গ্লেজি লাগবে, বেশ একটু চকচক করবে, দেখতে বেশ সুন্দর লাগবে। আর খাওয়ার সময় বেশ একটা বাটার বাটার ঘ্রাণ পাবে, খেতেও বেশ ভালো লাগবে। তারপরে দেখো রুটির বাটিগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। বাটিগুলোকে একটি প্লেটের মধ্যে নামিয়ে প্রথমে খুব ভালো করে ঠান্ডা করে তবেই কিন্তু রুটিগুলোকে ডিমোল্ড করবে, তাহলে দেখবে খুব সহজে রুটিগুলো খুলে আসছে। আর যেহেতু বাটির গায়ে বাটার লাগানো ছিল তাই দেখবে খুব সহজে রুটিগুলো খুলে আসবে, একটুও কিন্তু বাটির গায়ে লেগে থাকবে না। তোমরা দেখেই বুঝতে পারছো রুটিগুলো কতটা পারফেক্ট তৈরি হয়েছে। আর এই রুটিগুলো কতটা স্পঞ্জি আর নরম তুলতুলে তৈরি হয়েছে সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। তার আগে বলবো আজকের এই মিষ্টি রুটি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, কারণ তোমাদের একটা লাইক কিন্তু অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্যে। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে দেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। আর রুটিগুলো দেখো কতটা স্পঞ্জি নরম তুলতুলে তৈরি হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে। তো বন্ধুগণ, এইবার একটি রুটি ছিঁড়ে তোমাদের দেখিয়ে দেবো যে রুটিগুলো কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি তৈরি হয়েছে। তো দেখেই বুঝতে পারছো রুটিগুলো কতটা স্পঞ্জি তৈরি হয়েছে আর খেতে হয় দুর্দান্ত। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এইভাবে মিষ্টি রুটি তৈরি করে তোমরা কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও দিয়ে দিতে পারো। টিফিন বক্স একদম ফাঁকা করে নিয়ে আসবে। আজকের এই সহজ সুন্দর রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও খুব সহজে এইভাবে বাড়িতে মিষ্টি রুটি তৈরি করে নিতে পারে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।